আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু মায়ের birthday cake. তো আজকে কিন্তু মা এবং Nahiya দুজনেরই জন্মদিন। তবে দুজন যেহেতু আলাদা স্থানে আছে, এই জন্য কিন্তু একসাথে সেলিব্রেট করা হয়নি। প্রতিবারই একসাথে সেলিব্রেট করা হয়, তবে এইবার আসলে সেলিব্রেটটা করা হলো না। তো খারাপই লাগছিল নাহিয়ার জন্য, Nahiya থাকলে খুব ভালো হতো। তো এটা কিন্তু মায়ের birthday cake, তো আমি আর মা কিন্তু একসাথে কেটে নিচ্ছি। তো birthday cake টা কিন্তু খুবই মজা ছিল খেতে, তো মজা করে খেয়ে নিয়েছি। পরে মা সবাইকে খাইয়ে দিয়েছে। তো এখন দেখো অনেকটাই খাওয়া হয়ে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মায়ের ফেভারিট রান্নাগুলো করা হবে। তো আজকে কিন্তু গরুর মাংস রান্না করা হচ্ছে। তো মায়ের যেহেতু গরুর মাংস দিয়ে আলু খুবই পছন্দ, এই কারণে কিন্তু এখানে গরুর মাংসটা রান্না করা হচ্ছে। তো দেখো কত ইয়ামি একটা কালার এসেছে। আর এখানে কিছুটা আলু দিয়েছে, তো গরুর মাংস দিয়ে আলুর ঝোল এত ইয়ামি করে রান্না করা হবে। তো এটা তো খেতে সত্যি মজা ছিল। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি তাই আমি বলতে পারছি। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে, তোমরা সবাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর সাথে যেহেতু আলু এত মজা লাগে, আর একটু ঝাল ঝাল, তো আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ, এই জন্য না রসুন খেতে খুব ভালো লাগে। তো এখানে কিন্তু রসুনটাও অ্যাড করা হয়েছে। আর দেখো এখানে কিন্তু তারপর কিছুটা পানি দেওয়া হয়েছে, একদম গরুর মাংস দিয়ে আলুর ঝোল ঝোল বানানোর জন্য। আর এখন কিন্তু প্রেশার কুকারে হুইসেল দিয়ে দিলেই এটা সুন্দর করে রান্না হয়ে যাবে। দেখো কত লোভনীয় লাগছে, তাই না? এই রান্নাটা আসলেই দুর্দান্ত হয়। তো এরপরে কিন্তু মায়ের আরেকটা ফেভারিট ডিশ রান্না করা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু ছোট ছোট করে আলু কেটে নেওয়া হয়েছে আর মশলার মধ্যে দেওয়া হয়েছে, মানে একদম ঝুরি ঝুরি করে। তারপর কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এটা কিন্তু ডিম দিয়ে এইভাবে রান্না করা হবে। তো আলু দিয়ে ডিমের এরকম কারি তো খেতে যে এত ভালো লাগে বন্ধুরা, একদম ভুনা ভুনা পারফেক্ট বাঙালি রান্না। তো দেখো এখন কিন্তু ডিমটা দেওয়া হয়েছে আর এখন নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। তো এই পারফেক্ট বেঙ্গলি রান্নাটা তোমরা ট্রাই করতে পারো। খালি একটু ছোট ছোট আলু কেটে দিলেই এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখো কত ইয়ামি লাগছে না এখন দেখতে, একদম ভুনা ভুনা হয়ে করে মা রান্না করে নিয়েছে, তো কত ইয়ামি লাগছে। তো এটা কিন্তু মায়ের মানে এটা কিন্তু রান্না হয়ে গেছে। আর হচ্ছে তারপরে সুন্দর করে রান্না হওয়া কমপ্লিট হলে পানি দিতে হবে, না ছাড়া তো মানে এই কষানোটা কমপ্লিট হলে না ছাড়া তো মশলাটা পুড়ে যাবে, এই কারণে পানিটা ইউজ করতে হবে, একটু গ্রেভি গ্রেভি হবে।
তো দেখো কত ইয়ামি লাগছে এখন দেখতে। আর বন্ধুরা তোমাদের কাছে আরেকটা কথা বলি, সবাই আমার মা এবং নাহিয়ার জন্য অবশ্যই দোয়া করো, যেহেতু তাদের জন্মদিন, তাদেরকে যাতে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন, তারা যাতে সবসময় হাসি খুশি থাকে, অনেক সুখে জীবনযাপন করতে পারে, এই দোয়াই খালি তোমাদের কাছে চাই। তোমরা খালি আমার মা আর নাহিয়ার জন্য দোয়া করো। আর বন্ধুরা এদিকে দেখো এখানে কিন্তু চিংড়ি রান্না করা হবে, যেহেতু মায়ের চিংড়ি অনেক প্রিয়। তো দেখো এখানে কিন্তু অনেক সুন্দর করে মশলা কষিয়ে নেওয়া হয়েছে সব রকমের মশলা দিয়ে। আর এখন কিন্তু চিংড়ি দেওয়া হয়েছে। তো চিংড়ির হাত হাত মানে যেগুলো হাত আছে সেগুলো সহই দেওয়া হয়েছে। আসলে মায়ের এভাবে খেতে না অনেক ভালো লাগে, ওগুলো মুচমুচে হয়, এই কারণেই দেওয়া হয়েছে, মায়ের খুবই ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু এটা প্রায় রান্না হয়ে গেছে। তো এগুলো হাত কিন্তু অনেক মুচমুচে হয়। আর একটু পানি দিয়ে আর একটু ঝোলটা শুকিয়ে নিলেই সার্ভ করে নেওয়া যাবে। তো দেখো মা এখানে কিন্তু সার্ভ করে নেওয়া হয়েছে। আর বন্ধুরা এইদিকে দেখো এখানে কিন্তু polau রান্না করা হচ্ছে। তো পোলাওটা সুন্দর করে রান্না করে নেওয়ার পর উপরে কিন্তু বেরেস্তা ছিটিয়ে দেওয়া হবে। তো সিম্পলভাবে যেভাবে polau রান্না করতে হয় আর কি, সেভাবে এখানে রান্না করে নেওয়া হচ্ছে। আর সাথে তো বেরেস্তা আগেই ভাজা ছিল, তো এখন কিন্তু বেরেস্তাটা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলে এই পোলাওটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সবাই মিলে একসাথে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা আসলে আর ভিডিও করিনি। তো এখানে কিন্তু এটার পোলাওটা রান্না হয়ে গেছে। তো এত মজাদার মজাদার আইটেম খেতে কার না ভালো লাগে বলো। তো বন্ধুরা দেখো এটা কিন্তু লেকের পাড়ে সুন্দর একটা দৃশ্য। দেখো কত সুন্দর একটা দৃশ্য, ইচ্ছা করছে না এখানে শুয়ে পড়ি। বিকেলে আমরা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম এই লেকের ধারে। তো লেকের ধারের যা পরিবেশটা এত সুন্দর ছিল, শান্ত ছিল আর শান্তিপূর্ণ বাতাস আসছিল, এত ভালো লাগছিল। তোমরা গাছের দিকে তাকিয়ে দেখতে পারো, এত সুন্দর হাওয়া, একদম রিফ্রেশ হয়ে গেছিলাম আমি। তো এত সুন্দর আবহাওয়া ছিল এই লেকের পাড়টা। তো আমার না বাসায় আসতে একটু ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল এখানেই থেকে যাই, এখানেই বাড়ি করে থেকে যাই। আর দেখো লেকটা কত বড়, তাই না? লেকটা দেখতে অনেক সুন্দর, আর চারপাশে অনেকগুলো গাছ, দেখতে না অনেক ভালো লাগছে, তাই না? আর তারপর বন্ধুরা দেখো এখানে কিন্তু ছানার বড়া রান্না করা হচ্ছে। আসলে আমরা বাসায় এসেছি, আসার পর নামাজ আদায় করে নিয়েছি। আর যেহেতু ফ্রিজে কিছুটা দুধ ছিল সেগুলো কিন্তু ফেটে গিয়েছে। আসলে পায়েস রান্না করার কথা ছিল, তবে সেই পরে দেখা গেল যে দুধটা ফেটে গেছে। তো ফেটে যাওয়ার পর সেটাকে নষ্ট করা যাবে, খারাপ লাগবে না। তো এই জন্যে কিন্তু মা এখন ছানাটাকে খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়ো, লবণ, এগুলো সব, তারপর একটু বেসন আর একটু টেস্টিং সল্ট ভালো করে মেখে তারপর কিন্তু আর একটু মা গরম মশলাও দিয়েছিল।
আর তারপরে কিন্তু এটা সুন্দর করে ছানার kabab শেপের, মানে kabab শেপের করে নিয়েছে। তারপর কিন্তু ছানার kabab হিসেবে এটা ভেজে নিচ্ছে। তো যখন দুধ এরকম নষ্ট হয়ে গিয়ে ছানা হয়ে যাবে, তোমরা এইভাবে কিন্তু এই kababটা করতে পারো। আর যখন এমনি খেতে ইচ্ছা করবে এই kababটা, তখন তোমরা দুধকে ছানা বানিয়ে নিয়ে এরকম করে ছানার kabab বানাতে পারো। খেতে না অনেক মজা লাগে, একদম ইয়ামি। তো সবাই বাসার খেয়ে অনেক প্রশংসা করেছে, সবার অনেক মজা লেগেছে। আসলে এটা অনেক মজা ছিল, ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগছিল। এটা না একটা ইউনিক রেসিপি, অনেক মজা, ভাত দিয়ে খেতে তো আরও মজা লাগে। তো তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা একদম লাল লাল করে ভেজে নিয়ে সার্ভ করে নিয়েছে। আর বন্ধুরা, যেহেতু Nahiya আর মায়ের জন্মদিন, এই জন্য তোমরা প্লিজ তাদের জন্য দোয়া করো। আর বন্ধুরা, এখানে দেখো আরেকটু ভেজে নেওয়া হচ্ছে সুন্দর করে, তো মানে আরেকটা প্যাটার্ন ভেজে নেওয়া হয়েছে, তারপর কিন্তু সেটাও সার্ভ করে নেওয়া হয়েছে। তো দেখো ভিতর দিকটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল। এটা থাকলে না টিকিয়াই খেতে হবে না, মানে এত মজা। আমি অনেকগুলো খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো মা অনেক কয়েকটাই ভেজেছিল। তো এরপরে কিন্তু দেখা যায় কি বাহির থেকে আনা হয়েছে piaju এবং পুরি। তো বন্ধুরা দেখো কত ইয়ামি লাগছে দেখতে। এগুলো হলো dal puri। তো dal puri তো মায়ের অনেক প্রিয়। তো আমরা সবাই মিলে এনজয় করেছি। আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো তোমাদের দিনটা কেমন কেটেছে আমাকে জানাতে পারো। তো দেখো তারপর কিন্তু আমিও একটা নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।